আল্লাহর পয়গাম্বর মুসা তাকায়া দেখে গো, ওই দুইজন ব্যক্তি, দুইজন মহিলা ওই কূপের মধ্যে আসছে পানি নেওয়ার জন্য, কিন্তু পুরুষদের এত ভিড়, এই ভিড় থেকে পানিগুলা নিতে পারবে না। আগেরকার মহিলারা তো আর বর্তমান যুগের মহিলাদের মতো না। বর্তমান যুগের মহিলারা যেভাবে পুরুষদের সঙ্গে ঘষাঘষি করতে পারে, আগের যুগের মহিলারা এইভাবে ঘষাঘষি করতে পারছেন না। আল্লাহর পয়গাম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন কন্যা আসতেন কূপের মধ্য থেকে পানি নেওয়ার জন্য। আয়েশা দেখে জাম লাগান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন তাদেরকে সাহায্য করবে, সামনে আগাইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে আগায়া বলতেছে, তোমরা যে পানি নেওয়ার জন্য আসছো, তোমাদের কি ঘরে পুরুষ নাই? তোমাদের কি ঘরে ভাই বাদারা নাই? শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েরা বলতেছে, না না না, আমাদের কোনো ভাই নাই, আমার বাবা আল্লাহ একজন পয়গাম্বর, বৃদ্ধ হয়ে গেছে আর আসতে পারে না, এর জন্য আমরা আসছি পানি নেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই দুইজন ব্যক্তিকে বলতেছে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুইজন কন্যাকে বলতেছে, এই কূপের মধ্যে যেইভাবে ভিড় লেগেছে, আমার মনে হয় না না না, তোমরা সময় পাইবা না, এইদিকে রাত হয়ে আসছে, আর কি কোনো কূপ আছে পানি নেওয়ার জন্য? এবার শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই দুইজন মেয়ে আরেকটা কুয়া থেকে বলতেছে, ওগো ব্যক্তি ভাই, আমরা তো সবাই ওই কুয়া থেকে পানি নেই, আরেকটা কূপ আছে, কিন্তু ওই কূপের ভিতরে মুখের মধ্যে একটা ঢাকনা আছে, যেই ঢাকনার কারণে কেউ পানি নিতে পারে না। আমরা কত মানুষ চেষ্টা করলাম, ওই কূপের পাথরটা সরাইতে পারে নাই, ঢাকনাটা সরাইতে পারে নাই। এবার আল্লাহর নবী মুসা ডাক দেয়া বলে, আসো গো, আমাকে কূপটা তোমরা দেখা দাও, আমি ওই কূপ থেকে পানি নেওয়ার একটা ব্যবস্থা করে দেই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন কন্যা ওই কুয়ার মধ্যে যখন নিয়ে গেলেন, গিয়ে দেখে একটা ঢাকনা আছে, শত শত মানুষ ওই ঢাকনার মুখটা সরানোর জন্য চেষ্টা করেছে, পারে নাই। আল্লাহর পয়গম্বর মুসা যখন ওই কুয়ার মুখের মধ্যে গেলেন, গিয়ে যখন ওই ঢাকনাটা সরাইলেন, আপনার আমার মা বোনেরা যেইভাবে ভাত তরকারি রান্নার সময় পাতিলের পরাটা ঢাকনাটা সরান যেইভাবে হালকা মনে হয়, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম।